আমি জন্মেছি বাংলায়, আমি বাংলায় কথা বলি, আমি বাংলার আলপথ দিয়ে হাজার বছর চলি, চলি পলিমাটি কোমলে আমার চলার চিহ্ন ফেলে। ১৩00 নদী শুধায় আমাকে, কোথা থেকে তুমি এলে? আমি তো এসেছি ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর থেকে। সেই দিনে আমরা ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে পেয়েছিলাম বিজয়। সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বিনোদনমূলক অনুষ্ঠান ওরে কর্ণফুলীরে অনুষ্ঠানে। এই মাস বিজয়ের মাস, এই মাস আমাদের গর্বের মাস। এই মাসকে সাথে নিয়েই আমরা সাজিয়েছি আমাদের এই পর্বের পুরো আয়োজনকে। অনুষ্ঠানের শুরুতেই থাকছে বিখ্যাত সুরকার ও গীতিকার আহমেদ ইমতিয়াজ বুলবুল রচিত সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য গানটি। আর এই গানটি গেয়ে শোনাবেন আকলিমা আক্তার মুক্তা।
সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন ও দেশ তোমারই জন্য।
আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। থাকবে না তো দুঃখ দারিদ্র বিভেদ বেদনা ক্রন্দন, প্রতিটি ঘরে একই প্রশান্তি, একই সুখের স্পন্দন। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত, প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। তোমার জন্য হব দুরন্ত, তোমার জন্য শান্ত, প্রহরী হয়ে দেব পাহারা যেথায় তোমার সীমান্ত। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। সুন্দর সুবর্ণ তারুণ্য লাবণ্য, অপূর্ব রূপসী রূপেতে অনন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য। আমার দু চোখ ভরা স্বপ্ন, ও দেশ তোমারই জন্য।
প্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে একটি জনসচেতনতামূলক নাটিকা।
দুলা ভাই, এত মন দিয়ে কি লেখালেখি করছেন?
সামনে তো বিজয় দিবস, বসে বসে যেহেতু কোনো কাজ নেই, 52 বছরের প্রাপ্তি প্রত্যাশাগুলো একটু হিসাব কষার চেষ্টা করছি।
হ্যাঁ, সারাদিন আর ওনার কি একটাই কাজ, শুধু বউকে সময় না দিয়ে বইকে বেশি বেশি করে সময় দিবে।
আচ্ছা রিফাত, বই এবং বইয়ের মধ্যে পার্থক্য কি জানো?
জানি না তো দুলা ভাই, কি?
এই বইয়ের কথাগুলো পড়ে বোঝা যায়, আর বইয়ের কথাগুলো পড়ে দেখে শুনে কোনো কিছুই বোঝা যায় না।
ও দুলা ভাই, আমি আসছিলাম একটা বিজনেস প্ল্যান নিয়ে, বুঝছেন?
হ্যাঁ,
এই ব্যবসাতে লাভের চাইতে উপরি ইনকাম অনেক বেশি।
কি ব্যবসা?
ভিউ ব্যবসা।
কি ব্যবসা?
হ্যাঁ, এই ব্যবসাটা কেমন জানো? ধরো সামনে তো বিজয় দিবস।
হ্যাঁ,
বিজয় দিবসে আমরা থানা, উপজেলা, জেলা পর্যায়ে একটা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করব। আর বিতর্ক প্রতিযোগিতার এমন একটা হেডিং দিব যাতে জনগণ এই হেডিংটাই দেখে বিজয় দিবস নিয়ে একটা বিতর্ক তৈরি করে ফেলে। আর এখানেই আমাদের ভিউটা তৈরি হবে, আর ভিউ থেকে আমার ভিউ ব্যবসা হবে।
Brilliant idea.
হ্যাঁ,
আরে রাখো তোমার ব্রিলিয়ান্ট আইডিয়া। আচ্ছা রিফাত, তুমি কি সিটিজেন নাকি নেটিজেন বলো তো?
কেন দুলা ভাই?
আরে এখন তো অনলাইনের যুগ, কে যে সিটিজেন আর কে যে নেটিজেন বোঝার কোনো উপায় নাই। দুই দিকে দুই চরিত্র, মানুষ কিন্তু একটা।
তোমার সমস্যা কি বলো তো?
সমস্যা তো আমার না, সমস্যা হচ্ছে তোমার এই গুণধর ভাইয়ের। অনলাইনে দেশপ্রেমের পোস্ট দেয় আর ভিতরে ভিতরে ঘুষ দুর্নীতি এসব করে একেবারে দেশটার বারোটা বাজিয়ে ছাড়ছে,
দুলা ভাই, এই ঘুষ খাই আর দুর্নীতি করি যাই করি না কেন, দেশের টাকা আমি দেশেই রাখছি, অন্যদের মতো আমি বিদেশে পাঠিয়ে দিচ্ছি না। হ্যাঁ, আর অর্থনীতিতে আমারও একটা অবদান আছে।
তাও আবার ট্যাক্স ফাঁকি দিয়ে।
আচ্ছা, এই যে এত দেশপ্রেম দেশপ্রেম করো, এই দেশ তোমাকে কি দিয়েছে বলো তো? বিয়ের আগে আমাকে ফ্ল্যাট করে পটিয়েছিলে, বিয়ের পরে তোমাকে খুলশিতে ফ্ল্যাট কিনে দিব, একটা তো প্লটও কিনতে পারো নাই। কি কিসের কারণে কিনতে পারো না শুনি?
চেতনার জন্য।
দুলা ভাই, এই চেতনা দিয়ে কি হবে বলেন তো? 52 বছর পরে এসে যদি এই চেতনা নিয়ে পড়ে থাকেন তাহলে দেশ কি চলবে? দেশ আরো অনেক আগে এগিয়ে গেছে, বুঝেছেন?
শোনো রিফাত, চেতনা কোনো শুধুমাত্র একটি বিমূর্ত ধারণা নয়, চেতনা হচ্ছে কমিটমেন্ট। আমি কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট রক্ষা করতে পারি।
হ্যাঁ, খালি আমাকে দেয়া কমিটমেন্টগুলোই রক্ষা করতে পারলে না।
বাদ দে তো আপা, দুলাভাইয়ের মাথায় সমস্যা আছে।
আমার সমস্যা না, সমস্যা তোমাদের চিন্তায়, বুঝতে পেরেছ? লক্ষ লক্ষ মানুষের জীবনের বিনিময়ে বিজয় ছিনিয়ে এনেছি আমরা শুধুমাত্র স্বাধীনতা উপভোগ করবার জন্য নয়, আমরা স্বাধীনতাটাকে দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত এবং মত প্রকাশের অধিকার নিয়ে বেঁচে থাকবার জন্য এই বিজয়টা ছিনিয়ে এনেছিলাম, স্বাধীনতাটা আমরা করেছিলাম। এখনো সময় আছে রিফাত, একদম ভালো হয়ে যাও।
এই, আমার ভাইকে ধমক দিচ্ছ কেন তুমি?
আরে রাখো, নাটক কম করো, হয় শুধরে যাও, না হলে পরবর্তী প্রজন্ম তোমাকে ধরে ঘাড় ধরে একেবারে শুধরে দিবে।
হ্যাঁ।
হ্যাঁ।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। সুপ্রিয় দর্শক, তরুণ চক্রবর্তীর পরিচালনায় আমরা এ পর্যায়ে দেখব একটি দলীয় নৃত্য।
সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে কথা বলছি জাতির শ্রেষ্ঠ সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কন্যা ফাতেমা বেগমের সঙ্গে। আপা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আপা, ভালো আছি। আপা, প্রথমেই জানতে চাচ্ছি আমাদের যে সূর্য সন্তান বীরশ্রেষ্ঠ রুহুল আমিন, ওনার মুক্তিযুদ্ধের কিছু স্মৃতিচারণ আমাদের দর্শকদের সামনে একটু বলুন।
আমার বাবা যখন আমার দাদিকে বলল যে আমি যুদ্ধে যাব গা, তখন আমার মাও কিন্তু নাই, আমার মা মারা গেছে এর আগে। তো আমার দাদি যখন বলল তোর তো বউও নাই, তোর বাচ্চা কাচ্চাগুলোকে কে দেখবে, তুই যাস না, তুই এবার গেলে আর ফিরে আসবি না। তো আমার বাবা বলছে, বাবা মা আমি যাব যুদ্ধে, আমি একজন যদি যাই হাজার জনের জীবন বাঁচবে। এবং এর আগে কিন্তু আমার আব্বা এই এলাকার যতগুলা ছেলে ছিল উঠতি বয়সী, এই ছেলেগুলাকে নিজে ট্রেনিং দিয়া ওদেরকে নিজের একটা গ্রুপ করে নিছে, ওরা চলে যাবে আগরতলায় যাবে। সেই জন্য আব্বারা সবগুলা দল বেঁধে প্রস্তুতি নিছে এবং মা থেকে লাস্ট অনুমতি দিতে আসছে। কারণ আমার দাদি তো জানে আমার বাবা ছিল খুব অ্যাডামেন্ট, মানে যেটা বলবে সেটা করবেই। তারপরে ঠিক আছে যা, মাথার মধ্যে হাত বুলাই দিছে। তারপর বাবা যখন পেছনে দরজা দিয়ে, সামনে দরজা দিয়ে বের হয়নি, আমরা সবাই ছোট ছিলাম, তো পেছনের দরজা যতটুকু গেছে আমার দাদি আস্তে আস্তে হেঁটে হেঁটে গেছে এবং তাকাই ছিল। তা আমার বাবার শেষ কদমটা যতক্ষণ দেখা যায় ততক্ষণ পর্যন্ত তাকাই ছিল। তো আমার দাদি বলতেছিল, আর আমার ছেলে তো বাঘের বাচ্চা, আমার ছেলে মারা যাবে না। তো 1971 সালের তো আমার বাবার কোনো খবরই পাওয়া যায় না। আমার দাদি ভাবছিল যে, দাদা দাদি দুজনেই ভাবছিল যে আমার ছেলে তো বেঁচে গেছে, আমার ছেলে চলে আসবে। আমার বাবা কিন্তু 1971 সালের একদম শেষ দিকে মারা গেছে। 1971 সালের 10ই ডিসেম্বর আমার বাবা মারা গেছে, শহীদ হয়েছে বলা যায়। ওই খুলনা জেলার লখপুর অঞ্চলে এই শিপের পদ্মা পলাশ দুইটা গানবোট ছিল, একটা গানবোটে ছিল বাবা। ইঞ্জিন রুমে আগুন লাগিয়ে যাওয়ার পরে আমার বাবা এই গায়ের মধ্যে আগুন ধরে যায় এবং ওইখানেই এই শিপের মধ্যেই বাবা মারা যায়। তো ওইখানে আমার বাবার লাশটা নিয়ে আসি, ওইখানকার অত্র অঞ্চলের অনেক লোকজন নিয়ে আসি, লখপুর অঞ্চলে একটা সমাধি করে রাখে। আমার আব্বার সাথে আরেকজন বীর উত্তম ছিল, বীর মহিবুল্লাহ, ওনারা দুজনদেরকে পাশাপাশি কবর দেয়। আমরা প্রতি বছরই যাই। 1971 সালের স্মৃতি, আমার বাবার স্মৃতি। আমার খুলনা গেলে খুব ভাল লাগে। খুলনায় আমার বাবার কবর আছে। তিতুমির নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী, ওদেরকে যদি স্মরণ না করি আমার মনে হয় নিজের উপর পাপ করা হবে, নিজের উপর গুনাহ করা হবে। নৌবাহিনী যথেষ্ট পরিমাণ করে, ওরা বিভিন্ন মৃত্যু দিবস, জন্ম দিবস, আমার বাবার কবরে চারপাশে ফুল দেওয়া, তারপরে কবরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, তারপরে এগুলো সবগুলো ঠিকঠাক করে রাখা, গাছ লাগিয়ে খুব সুন্দর করে রাখছে। খুলনা লবণচরা লখপুর গ্রামে, তিতুমির থেকে কাছে, নৌবাহিনী তিতুমির ঘাঁটি থেকে কাছে।
আপনার আব্বা যখন যুদ্ধে যাচ্ছিলেন, যখন আপনার দাদিকে যুদ্ধে যাওয়ার কথা বলছিলেন, তখন আপনার বয়সটা কত?
আমি অনেক ছোট, কোলে ছিলাম, মোটামুটি বলা যায় আমি কোলে ছিলাম। আমার মা তো মারা গেছে, মা মারা যাওয়ার পরে আমি কোলে ছিলাম। আমি তো ওগুলো আমার একদম কিচ্ছুই স্মরণে নাই। আপনি যেরকম বই পড়ে ইয়ে পড়ে জানছেন, আমি আমার বোনদের থেকে, আমার দাদি থেকে এগুলো জানছি। কিন্তু আমার বড় আপা নূরজাহান, এইখানে ফিরোজ শাহ কলোনিতে বাসা আছে ওনার, ওই আমার আপা কিন্তু এখনও মানে অনেকটা চুপচাপ থাকে আপা। কিন্তু অনেক কথা আমি পুশিং করলে বলে। তা আমার আপাই, বড় আপা অনেক কিছু জানে। আমি তখন কোলে ছিলাম, আমি এত কিছু আমার বাবা আমাদেরকে বলার সুযোগ, আমরা তো ছোট তখন, আমরা 5 ভাই বোন মধ্যে আমি সবার ছোট, তা আমাকে এত কিছু বলার সুযোগও পায় নাই, এ পায় নাই। কিন্তু আমি ফিল করি আমার বাবাকে। আমি কি বলবো, আমি একটা কলেজে আছি, আমার বাচ্চাদের সাথে, আমার স্টুডেন্টদের সাথে যখন বলি, আমার খুব গর্ববোধ করি যে আমার বাবা, দেখো আমার বাবা, অনেকেই তো মারা যায়, তা আমার বাবা বীরের মতো মারা গেছে। এই বাবাকে নিয়ে গর্ববোধ করা ছাড়া তো কোনো কিছু নেই।
সাতজন বীরশ্রেষ্ঠের মধ্যে আপনার আব্বা একজন অন্যতম বীরশ্রেষ্ঠ।
যখন আপনি কর্মক্ষেত্রের বাইরে যান তখন আসলে মূল্যায়নটা কেমন হয়?
মূল্যায়নটা অতটা আমি বুঝতেও পারি না, কিন্তু বাহিরে আমার মূল্যায়নটা অনেক বেশি হয়। যেমন আমি ব্যাংকে গেলাম অথবা কোথাও কোনো এম্বাসিতে গেলাম, যখন ওরা জানে যে আমি বীরশ্রেষ্ঠের কন্যা, ওরা বসায় থাকে না, এক কেউ দাঁড়িয়ে আমাকে স্যালুট দেয়। প্রসঙ্গক্রমে আমার বড় ভাইয়ের একটা কথা বলি, আমেরিকা এম্বাসিতে গেছে, যাওয়ার পর ও যখন পাসপোর্ট দিচ্ছে, পাসপোর্ট দেওয়ার পরে ওখানে যে লোকগুলা মহিলা বসেছিল, তখন ওর পাসপোর্টে ওর আমার বাবার নাম দেখছে, তখন ওরা 3 ও 4 জন দাঁড়ায় গেছে, দাঁড়ায় ওকে স্যালুট দিচ্ছে, বলে কি আপনাকে ভিসা দিব না কাকে দিব ভিসা, আপনি যান। তো আমার ভাইয়া গেছে এমনিতে, মানে নর্মালি ভিসা পাবো না না পাবো এইভাবে চিন্তা করে গেছে, একটা চিকিৎসার জন্য গেছিলো। তো আমার আপাকে আসি বলতেছে, আপা আমাদের বিদেশ যাওয়া কোনো ব্যাপারই না, আর দেখ আমাকে এম্বাসিতে এইভাবে রেসপেক্ট করছে এবং ভিসা দিয়ে দিছে। আমার ভাইয়া 1 মাস পরে আবার চলে আসছে। আমার ভাইয়ের ক্যান্সার ছিল, সে স্টোমাক ক্যান্সার ছিল, আমার বড় ভাই মোহাম্মদ আলী বাহার মারা গেছে। তো বিশেষ করে আমি বলতে চাই যে বাহিরে গেলে আমার মূল্যায়নটা অনেক বেশি হয়। আর স্কুলে তো আছেই, আর স্কুলের গণ্ডিতে আমার যেখানে কর্মক্ষেত্রে সেখানে তো আমার প্রিন্সিপাল থেকে শুরু করে আমার সমস্ত টিচার আমাকে যথেষ্ট ইয়ে করে, তা এর বাহিরে আরও বেশি মূল্যায়ন হয়।
বিজয়ের এ মাসে আপনাকে সাথে পেয়ে আমরা খুবই গর্বিত। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে থাকছে পুঁথিপাঠ। তারুণ্যের দেশ গড়ার প্রত্যয় নিয়ে পুঁথিপাঠটি করে শোনাবেন নামিয়া সুলতান ঐহি।
শোনেন শোনেন শ্রোতাগণ, শোনেন দিয়া মন, তরুণদেরই কীর্তি গাথা করিব বর্ণন। শোনেন শোনেন শ্রোতাগণ, শোনেন দিয়া মন, তরুণদেরই কীর্তি গাথা করিব বর্ণন। নবীন প্রজন্মের চেতনায় দেশপ্রেমের জোয়ার, তাদের প্রয়াস খুলে দেবে সম্ভাবনার দুয়ার। নতুন দিনের রবির মতো ঢালে আলোক ধারা, রঙিন স্বপ্ন বুকে নিয়ে দেশটা সাজায় তারা। স্বদেশ নির্মাণে মশগুল তরুণ সমাজ, ইতিহাসে নাম লেখানোর মতোই করে কাজ। পরিচ্ছন্নতা কার্যক্রম চালায় দেশ জুড়ে, নিরাপত্তা শৃঙ্খলা রক্ষার্থে চেষ্টা করে। স্বচ্ছতার নেতৃত্বে রাজপথে নামে, তাদেরই নীতির প্রভাবে দুর্নীতি থামে। ন্যায় প্রতিষ্ঠায় তারা অদম্য অটল, তাদের মনোবলে আসে নতুন আশার ঢল। বীরত্বেরও মহিমায় দেশের কল্যাণ করে, যে কোনো দুর্যোগে নিডরে ঝাঁপিয়ে পড়ে।
দেশের তরে দিতে রাজি তারা নিজের প্রাণ, অন্যের প্রাণ বাঁচাতেও সদাই আগুয়ান। বিপ্লবেরও আগুন তাদের রক্তে মিশে থাকে। পানি লাগবে? পানি? মনের মধ্যে বারে বারে মীর মুগ্ধ ডাকে, আবু সাইদের মতোই দেয় বুক পেতে। উচ্চ শিরে ভয় করে না কো শহীদ হতে। দেয়ালে দেয়ালে দেখি গ্রাফিতির সাজ, রং তুলির আলপনায় প্রাণময় কোলাজ। বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, দেশের প্রশ্নে আপোষ নয়, হবে মেধার জয়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান we are one, এমন সব গ্রাফিতিতে জুড়ায় পরাণ। নগরীর দেয়াল জুড়ে দ্রোহ সম্প্রীতি, আলোর ছোঁয়ায় কেটে গেছে অন্ধকারের ভীতি। অগ্রগামী বাংলাদেশের দিন নয়তো দূরে, তরুণ সমাজ কাজ করে যাচ্ছে একই সুরে। প্রগতিশীল দেশ গঠনে তারাই দুর্নিবার, চারিদিকে তাই তো আর তারুণ্যেরই জয় জয়কার।
সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানের এই পর্যায়ে থাকছে বিজয়ের কবিতা নিয়ে একটি বৃন্দ আবৃত্তি পরিবেশনা। বৃন্দ আবৃত্তি পরিবেশন করবেন আবৃত্তি আলোয় বৈখরি।
বিজয়, তুমি কি কেবল 16ই ডিসেম্বরের গল্পমালা, যা শুধু কাদায় ভাবায় বাড়ায় মনে বেদনার জ্বালা? বিজয়, তুমি কি কেবল লাখ শহীদ অভিনীত যাত্রাপালা? তুমি কি কেবল প্রতিভাধর শিল্পীর আঁকা চিত্রকলা? চিরকবিতার দেশ ভেবেছিল অস্ত্রে মাত হবে, বাঙালি অনার্য জাতি, খর্ব দেহ, ভাত খাই ভীতু। কিন্তু কি ঘটল শেষে? কে দেখালো মহাপ্রতিরোধ? সাহসী জননী বাংলা, বুকে চাপা মৃতের আগুন, গ্রেনেড উঠেছে হাতে, কবিতার হাতে রাইফেল। চলো আমরা এগিয়ে যাই। আমাদের সাথে যাবে বায়ান্নর শহীদ মিনার, যাবে গণ অভ্যুত্থান, ৭১ অস্ত্র হাতে সুনিপুণ গেরিলার মতো। আমাদের সাথে যাবে ৩০ লক্ষ রক্তাক্ত হৃদয়। লক্ষ্য স্থির আমাদের, চলো সামনে এগিয়ে যাই। আমাদের সাথে যাবে তিতুমীর, সিপাহী বিপ্লব, পতাকা উড়িয়ে দেখি সেখানেও মানচিত্র, সেখানেও রক্তে লেখা মৃতদের নাম। আমরা এগিয়ে যাই শ্রেণীহীন পৃথিবীর দিকে। চলো, যে হাত শ্রমের হাত, যে হাত শিল্পের হাত, যে হাত সেবার হাত, সে হাত সশস্ত্র করি। চলো আমরা সশস্ত্র হই সমতার পবিত্র বিশ্বাসে। চলো সেখানে দাঁড়িয়ে আমরা প্রভাতের সূর্য দেখি, সেখানে দাঁড়িয়ে আমরা খুঁজে পাই নক্ষত্র খচিত আমাদের বিজয়ী আকাশ। চলো আমরা এগিয়ে যাই, চলো আমরা এগিয়ে যাই।
সকলকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই শেষ করছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।